কি রান্না করো মনু? রান্না করো। হ্যাঁ, কি রান্না করো? দেখো বন্ধুরা, আমার মেয়ে রান্না করছে, আমাকে আর রান্না করতে হচ্ছে না দুপুরে, আমার মেয়েই রান্না করছে। দেখো কেমন করে খুন্তিটা ধরেছে, দেখো খুন্তিটা দেখতেই পাচ্ছ, নাড়াচ্ছে, কিছু নেই সবজি, কিন্তু সে নেড়েই যাচ্ছে। কি রান্না করো মনু? হ্যাঁ, তুমি রান্না করো, রান্না করো, রান্না করো। কি হলো, গালে হাত কেন, মাথায় হাত কেন?
চিন্তা করে কি রান্না করবে।
দু হাত নিয়ে লেগে গেছে, দেখ বাবা। কি হচ্ছে, কি হচ্ছে উনুনে, কি হচ্ছে? আয়, ওটা ধরনি, ওটা ধরনি, তোমাকে সজা করতে হবে নি, তুমি যেরকম আছে সেরকম রান্না করো।
দাদু খাই মাছি কি তোমার জান
আবার একজন চলে এসছে, সেও রান্না করবে তার বোনের সঙ্গে। হায়, মারছে তাকে, এই তাকে খুন্তি নিয়ে চটাচ্ছে, মারবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ভাই, ওরে ভাই।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ রান্না ছেড়ে? মনু,
দিদি
এ কান্না আরম্ভ করে দিল। আয় আয়, এরা তো বসে গেছে, আমাকে আর রান্না করতে হবে না আজ। তুমি কি উনুনে জ্বালন দিচ্ছ নাকি? ও মনু,
জ্বালন দি, জ্বালন জ্বালন দি, জ্বালন দি, জ্বালন দি।
বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে এদের দুষ্টুমি, তোমাদের কেমন লাগলো এদের দুষ্টুমি দেখে তা অবশ্যই কমেন্ট করে বলো, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।